Kobitar Ferywala Musafir. কবিতার বই কবিতায় মিরুখালী। কবিতা আমার মিরুখালী। আবৃত্তি মুসাফির। কবিতা আমার মিরুখালী। এখানে পথের বাঁকে ফুটে থাকে অচেনা ঘাসফুল, গুড়ি উড়ায় লাটিম ঘুরায় কিশোর শহীদুল। এখানে ছায়ায় ঘেরা স্মৃতির সেরা সবুজ শ্যামল গাঁও, আমার মিরুখালী তুমি দেখে যাও রে বন্ধু, আমার মিরুখালী তুমি দেখে যাও। এখানে রসিক মাঝি বদর গাজী তোলে রঙিন পাল, জোয়ার ভাটায় চিঠি পাঠায় সাগর নদী খাল। এখানে সকাল সাজে স্মৃতির মাঝে যাইবে এ যাই নাও, আমার মিরুখালী তুমি দেখে যাও রে বন্ধু, আমার মিরুখালী তুমি দেখে যাও। এখানে শিউলি হেনা জবাও চেনা শিমুল লাল পলাশ, পুকুর বিলে খুশির মিলে যায় ভেসে রাজহাঁস। এখানে শীতের চাদর মায়ের আদর শালিক ঘুঘুর ছাও, আমার মিরুখালী তুমি দেখে যাও রে বন্ধু, আমার মিরুখালী তুমি দেখে যাও। এখানে দোয়েল টিয়ে শ্যামার বিয়ে ডাহুক তোলে সুর, পাখির ডাকে মনটা থাকে আনন্দে ভরপুর। এখানে নকশি আঁকা শিকায় রাখা পিঠা পুলি খাও, আমার মিরুখালী তুমি দেখে যাও রে বন্ধু, আমার মিরুখালী তুমি দেখে যাও। এখানে সময় পেলে রাখাল ছেলে বাজায় পাতার বাঁশি, কুমার কামার স্বজন আমার কৃষক জেলে চাষি। এখানে খুশির আবেশ সুখ পরিবেশ পান সুপারি খাও, আমার মিরুখালী তুমি দেখে যাও রে বন্ধু, আমার মিরুখালী তুমি দেখে যাও। আমার মিরুখালী তুমি দেখে যাও রে বন্ধু, আমার মিরুখালী তুমি দেখে যাও। আমার মিরুখালী তুমি দেখে যাও। আমার মিরুখালী তুমি দেখে যাও।